শহীদ আবু সাঈদের আকাঙ্ক্ষা বাস্তবায়ন করার জন্য, শহীদ উসমান হাদির ইনসাফের বাংলাদেশ বিনির্মাণ করার জন্য আমাদের গণভোটে হাকে বিজয়ী করতে হবে। এই গণভোটে হা মানে হলো ইনসাফ, এই গণভোটে হা মানে হলো আজাদি, এই গণভোটে হা মানে হলো 28শে অক্টোবর লগি বইটা দিয়ে দিনে দুপুরে আমাদের যে ভাইদেরকে হত্যা করেছে তার বিচার করা। এই হা মানে হলো শহীদ শরীফ উসমান হাদি হত্যার বিচার। এই হা মানে হলো 5 মে শাপলায় যে গণহত্যা হয়েছে, এই গণহত্যার যারা সহযোগী ছিল তাদেরকে এই স্বাধীন বাংলাদেশে বিচার আওতায় নিয়ে আসা। আর কখনো যেন আলেম ওলামার উপর হত্যা না হয়, আর কখনো যেন দেশপ্রেমিক নাগরিকদেরকে বিচারিক হত্যাকাণ্ডের মাধ্যমে হত্যা করা না হয়, তার পথ বন্ধ করা। এই হা মানে হলো যারা খুনি হাসিনার সহযোগী ছিল, যারা খুনি হাসিনার এই অবৈধ শাসনকে বৈধতা দেওয়ার জন্য বুদ্ধিভিত্তিকভাবে তাকে সাপোর্ট দিয়েছিল, তাদেরকে এই স্বাধীন বাংলাদেশে বিচার আওতায় নিয়ে আসা। এই হা মানে হলো এই খুনি হাসিনার অবৈধ নির্বাচনকে যারা বৈধতা দিয়েছে, ওই জাতীয় পার্টির সন্ত্রাসীদেরকে এই স্বাধীন বাংলাদেশে বিচার আওতায় নিয়ে আসা। এই হা মানে হলো দিল্লির যারা দালালরা আছে, যারা এই খুনি হাসিনার যারা গত 16 বছরে দালালি করেছে, যারা এই বাংলাদেশকে ভারতের সাবলেট কলোনি বানিয়েছে, যারা এই কুড়িগ্রামে আমার বোন ফেলানিকে হত্যা করেছে, যারা এই বাংলাদেশের অবারিত সম্ভাবনাকে নষ্ট করেছে, যারা বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করেছে, বাংলাদেশ থেকে হাজার হাজার কোটি টাকা লোপাট করেছে, আমাদের ক্যাম্পাসগুলোকে গণরুম গেস্ট রুম কালচার তৈরি করার মাধ্যমে শিক্ষার্থীদের যে অবারিত সম্ভাবনা সেটাকে নষ্ট করেছে, তাদেরকে বাংলাদেশে বিচার আওতায় নিয়ে আসা। এই হা মানে হলো আমাদের নিয়োগের ক্ষেত্রে, চাকরির ক্ষেত্রে মেধার ভিত্তিতে নিয়োগ নিশ্চিত করা। এখন বাংলাদেশ হবে মেধার ভিত্তিতে, যোগ্যতার ভিত্তিতে, যারা জনগণের ক্ষমতা জনগণের হাতে তুলে দিবে, যারা কথা এবং কাজের মধ্যে মিল রাখবে, তাদেরকে আমরা নেতা বানাবো, তাদেরকে আমরা প্রতিনিধি বানাবো। আমরা কি পারবো ইনশাআল্লাহ? সেটার জন্য আমাদের গণভোটে হাকে বিজয় করতে হবে। সুতরাং আমরা কি এই গণভোটে হাকে ব্যাপক ব্যবধানে বিজয় করতে পারবো ইনশাআল্লাহ?